অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আমি পড়াশোনার ক্ষেত্রে আমি কোনো ধরনের রুটিন ফলো করতেছি কিনা, কিংবা আমি কয় ঘন্টা পড়াশোনা করি, কীভাবে পড়াশোনা করতেছি। তো এই বিষয়ে আমার মনে হলো যে একটা ভিডিও বানানো উচিত এবং সেই বিষয়টা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমে বলে রাখি যে আমার পড়ার নিজস্ব কিছু টেকনিক আছে এবং আমার পড়ার যে অভ্যাসটা সেটা আজকের নয়। আমি বিসিএসে যখন পড়াশোনা শুরু করিনি, অর্থাৎ আমি যখন খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছিলাম অনার্সে, অনার্স সেকেন্ড ইয়ার থেকেই আমি মূলত বাইরের বই টুকটাক পড়া শুরু করেছিলাম। সেটা হইতে পারে ফিলোসফিক্যাল বুক, সেটা হইতে পারে গল্প উপন্যাস বা অন্য মানে বাইরের যে বুক বইগুলো আছে সেগুলো আমি টুকটাক করে পড়াশোনা শুরু করেছিলাম। তো সেই কারণে ওই সময় অনেক বেশ ভালোই পড়াশোনা হয়েছিল। ওর ফলে কী হয়েছে, পড়াশোনার প্রতি একটা আগ্রহ জন্মাইছে, পড়াশোনার প্রতি একটা ভালো লাগা তৈরি হয়েছে। ইভেন পরবর্তীতে যদি আমি নাও পড়ি তারপরেও আমার পড়ালেখা করতে ভালো লাগে কিংবা ইচ্ছা করে যে না পড়াশোনা করি। তো এই ইচ্ছাটা খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে আমি যখন বিসিএসের জার্নিটা শুরু করলাম, এই দু হাজার পঁচিশ সাল থেকে যখন আমি পড়াশোনা শুরু করলাম, আমার গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পর, আমার গত বছর চব্বিশ সালে আমার গ্র্যাজুয়েশন শেষ হয়েছে, তারপরে আমি হচ্ছে আমার জবের যে প্রিপারেশন এটা শুরু করেছি। তো আমি খেয়াল করলাম প্রথমে আমি রুটিন মেনটেন করে পড়ার চেষ্টা করছি, ঘন্টা ধরে পড়ার চেষ্টা করেছি। তো দেখছি কিছু কিছু দিন আমি সফল হয়েছি, কিন্তু অধিকাংশ দিন আমি সফল হই নাই। আমার হচ্ছে রুটিনগুলো আমি মেনটেন করতে পারি নাই। তো পরবর্তীতে আমি এটা নিয়েও অ্যানালাইসিস করলাম। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি মোটামুটি সব কিছুতেই অ্যানালাইসিস করার চেষ্টা করি, আমার ভুলগুলো থেকে অ্যানালাইসিস করার চেষ্টা করি। আমি যে জিনিসগুলো পারতেছি না, যে জিনিসগুলোতে আমার সমস্যা হচ্ছে, হ্যাম্পার হচ্ছে, সেই জিনিসগুলো নিয়ে আমি অ্যানালাইসিস করি, নিজে চিন্তা করি যে আচ্ছা আচ্ছা এটা তো এভাবে করলে প্রবলেম হচ্ছে, তাহলে অল্টারনেটিভ কী করা যায় যাতে আমি সর্বোচ্চ আউটপুট পেতে পারি। তো সেক্ষেত্রে আমি দেখলাম কি, আমি যদি রুটিন করে পড়াশোনা করতে যাই তবে অতিরিক্ত পরিমাণে চাপ হয়ে যাচ্ছে আমার জন্য। আমি সবসময় আমার মাথায় একটা টেনশন কাজ করতেছে, এটা পড়তে হবে, ওইটা পড়তে হবে, এই করতে হবে, এত পড়া পড়তে হবে, আমার এত বাকি, এই করতে যেয়ে আমার টোটালি পড়াই হচ্ছে না। তো আমি তখন ডিসাইড করলাম, আমি তখন একটু ঘাটাঘাটি শুরু করলাম, অনেক সিনিয়র স্যারদের পরামর্শ শুনলাম যারা অলরেডি বিসিএস ক্যাডার হয়েছে তারা কীভাবে পড়াশোনা করছে। তো আমি হচ্ছে পরবর্তীতে নিজে নিজেই ফাইন্ড আউট করলাম যে না, এইভাবে আসলে চাপ নিয়ে পড়াশোনা সম্ভব না। পড়াশোনা একটা রিল্যাক্সেশনের ব্যাপার আছে। আপনি যদি পড়াশোনা করতে চান, আপনি যদি অত্যন্ত প্রেশার নিয়ে মাথায় পড়াশোনা করেন, এটা আসলে আলটিমেটলি আপনার ব্রেনের উপর এক্সট্রা চাপ ক্রিয়েট করা ছাড়া কোনোই লাভ হয় না। তখন থেকে আমি শুরু করলাম, আমি খুবই জলি মাইন্ডে একদম রিল্যাক্স একটা মন নিয়ে যখন যেটা মন চায় তখন সেটা এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করে পড়ি। প্রথমে এইভাবে শুরু করলাম, প্রথমে সব সাবজেক্ট এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করে পড়ে আমার হচ্ছে কি সব সাবজেক্টই মোটামুটি টাচ করতেছি। আপনারা একটা ভিডিও দেখছেন, আমি একটা ভিডিওতেও দেখাইছি যে আমি একদিনে সর্বোচ্চ সতেরোটা সাবজেক্ট পড়ছিলাম এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করে পড়ে পড়ে। আমি ওইটা পদ্ধতি ফলো করে দেখছি। আসলে আপনাকে চেষ্টা করে যাইতে হবে, যতদিন না পর্যন্ত আপনি আপনার কাঙ্ক্ষিত পদ্ধতিটা খুঁজে পান ততদিন পর্যন্ত আপনাকে নিজের উপর নিজেরই অ্যানালাইসিস করতে হবে, নিজের উপর নিজেরই হচ্ছে পরীক্ষা দিতে হবে যে আসলে কোন পদ্ধতিটা, কোন ফরম্যাটটা আমার জন্য আসলে অ্যাপ্লিকেবল হবে। অনেক মানুষ অনেক ধরনের পদ্ধতির কথা আপনাকে বলবে পড়াশোনার জন্য, কিন্তু আপনি জানেন, একমাত্র আপনি বের করতে পারবেন আপনার কোনটা, আপনার জন্য কোনটা অ্যাপ্লিকেবল হবে। তো আমি যেটা করলাম, আমি হচ্ছে প্রথমে এই পদ্ধতিতে ফলো করলাম। আমি চেষ্টা করলাম যে প্রতিটা সাবজেক্ট এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করে পড়ার চেষ্টা করে আমি হচ্ছে প্রতিদিন সব কটা সাবজেক্ট টাচ করব, তাহলে একটা পার্টিকুলার সময়ের ভিতরে আমার সব কটা সাবজেক্ট একবারে শেষ হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে আমি দেখলাম কি যে এটা ভালো একটা প্রসেস, আমি কয়েকদিন খুব ভালো মতোই পড়তে পারছিলাম, কিন্তু আমার ব্যক্তিগতভাবে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমার পড়ার একটা বিশেষত্ব আছে। আমি কোনো কিছু পড়লে একদম ডিপে যেয়ে খুঁটে খুঁটে না পড়লে আমার হয় না, আমার ভিতর থেকে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে না। ধরেন আমি হচ্ছে গতদিন বাংলা হচ্ছে বাংলাদেশ এর বিষয়াবলী পড়তেছিলাম, মানে বাঙালি জাতির যে উদ্ভব ও বিকাশ এর ইতিহাসটা পড়তেছিলাম। তো পড়তে যেয়ে খেয়াল করলাম যে আমি আসলে চলে গেছি সেই আর্য সভ্যতায়, সেই দ্রাবিড় সভ্যতায়, সেই হচ্ছে সিন্ধু সভ্যতায়, সেই এদের কীভাবে উৎপত্তি হইল, কোথা থেকে আসছে, এই অস্ট্রিকরা কোথা থেকে আসছে, নেগ্রিটোরা কোথা থেকে আসছে, এ সেই ইন্দোচীন থেকে আসছে, তারপরে এরা হচ্ছে কোন জাতিগোষ্ঠীর সদস্য, এ টু জেড সব কিছু পড়তে যেয়ে আমি দেখলাম কি শুধুমাত্র এই একটা টপিক পড়তে যেয়ে আমার প্রায় ঘন্টাখানেক সময় ব্যয় হয়ে গেছে। তো আমার আসলে পড়ার পদ্ধতিটা এরকম, আমি যে কোনো সাবজেক্টই বা যে কোনো কিছু, আমি ইভেন যদি আমি পেপারও পড়ি, তাহলে পেপার পড়ার সময় যেটা হয়ে থাকে, আমি কোনো একটা সেন্টেন্সে কোনো একটা জিনিস পাইলাম, তখন আমি ওইটা নিয়ে আমি ফার্দার রিসার্চ করি। আমি চলে যাই চ্যাট জিপিটিতে, আমি চলে যাই ইউটিউবে, ওইটা নিয়ে বিশদ ঘাটাঘাটি করে এসে ওই ওইখান থেকে ইনফরমেশান নিয়ে যদি কোনো কিছু নোট করার পাই সাথে সাথে নোট করে ফেলি। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমি জানার জন্য মূলত জানার যে স্পৃহা, সেখান থেকে মূলত আমি এই কাজটা করি। তো এই কারণে আমি দেখলাম যে আমি যদি এই পদ্ধতিতে পড়াশোনা করি তাহলে আমার আসলে দিনে একটা দুইটা সাবজেক্টের বা তিনটা চারটা সাবজেক্টের বেশি আমি কভার করতে পারতেছি না। যদি এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করেও পড়তে যাই, যেমন আপনাদের দেখাইছি একটা ভিডিওতে যে আমি টার্গেট নিয়েছিলাম সমাস মাত্র আমি এক পৃষ্ঠা পড়বো, সেখানে আমি চার পৃষ্ঠা পড়ছি। এরপরের দিন কী করছি, সমাস এক পৃষ্ঠা পড়তে যেয়ে পুরো কর্মধারয় সমাস ক্লিয়ার করে ফেলছি। ঠিক আছে, কারণ একটু একটু পড়ে আমার আসলে হয় না। আমার আসলে জ্ঞানের যখন আমার আসলে মানে পড়ার এটা ফিল হয় তখন আমি আসলে অল্প পড়ে পারি না, আমার পড়তে পড়তে পড়া হয়ে যায়। তো এটা বুঝতে পারার পরে আমি এখন খুবই রিল্যাক্সে পড়াশোনা শুরু করছি। আবার পদ্ধতিটা একটু চেঞ্জ করছি, চেঞ্জ করে আমি ডিসাইড করছি আমি দিনে মাত্র দুইটা সাবজেক্ট পড়বো। একটা সাবজেক্ট যেটা আমি মোটামুটি ভালো পারি, আর একটা সাবজেক্ট যেটা আমাকে আরও ভালো করতে হবে। তো আমি এখন বর্তমানে আপনাদের জানাই, আমি বর্তমানে হচ্ছে ম্যাথ এবং বাংলাদেশ বিষয়াবলী এই দুইটা বিষয় নিয়ে হচ্ছে পড়াশোনা শুরু করছি। দিনের একটা অংশে আমি হচ্ছে ম্যাথ পড়তেছি, আর একটা অংশে আমি হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী পড়তেছি। চেষ্টা করতেছি বাংলাদেশ বিষয়াবলীটা সকালের দিকে বা দিনের দিনের বেলায় পড়ার, আর ম্যাথটা রাতে ঘুমানোর আগে নয়টার পর থেকে বারোটা পর্যন্ত এই টাইমে আর কি পড়ার চেষ্টা করতেছি।
তো এতে কি হচ্ছে, আমি চেষ্টা করব পনেরো বা বিশ দিন বা এক মাসের ভিতরে এই দুইটা সাবজেক্ট কভার করার। কতটুকু কী সফল হবো জানি না, যতটুকু হয় করব। এরপরে নেক্সট আর দুইটা সাবজেক্ট পড়বো, আর দুইটা সাবজেক্ট ধরবো। তো এই হচ্ছে আমার পড়ার টেকনিক। আমি এইভাবে হচ্ছে এখন আগাচ্ছি। তো এতে দেখতেছি একটা কাজ হচ্ছে যে আগে একটা তাড়না কাজ করতো, এটা শেষ করে আরেকটা ধরতে হবে, ওইটা শেষ করে আরেকটা পড়তে হবে, এতগুলো সাবজেক্ট কখন পড়বো, সব কিছু নিয়ে একটা টেনশন কাজ করতো। কিন্তু এখন আমি প্রথম থেকে ধরে নিছি ওকে দিনের যে কোনো সময় আমি হচ্ছে জাস্ট দুইটা সাবজেক্টে যতটুকু যা পারি ততটুকু পড়বো। তো কি হচ্ছে, আমি অল্প পড়াশোনার মেন্টালিটি নিয়ে পড়তে বসলেও আমার হচ্ছে পড়তে গেলে ওই যে আপনাদের বলছি আমার পড়ার বিশেষত্বের কারণে আমার পড়তে যে একটা অনেক বেশি পরিমাণ পড়া হয়ে যাচ্ছে, অর্থাৎ যখন যেটা পড়ছি না কেন দুই ঘন্টা তিন ঘন্টা কখন চলে যাচ্ছে আমি টের পাচ্ছি না। তো আপনারা যারা নিজের উপর আসলে কনফিডেন্স পাচ্ছেন না, রুটিন করে পড়ে রুটিন করে হচ্ছে মেনটেন করতে পারতেছে না, কিংবা বাইরের কাজ থাকতেছে, কোচিং থাকতেছে, ক্লাস থাকতেছে, কিংবা হচ্ছে অন্য কোনো সমস্যার কারণে হয়তো টাইম ওইভাবে ম্যানেজ করতে পারছে না, তারা আমার মনে হয় যে এই পদ্ধতিটা কাজে লাগাতে পারেন এবং নিজের উপর এক্সপেরিমেন্ট করেন, প্রতিনিয়ত নিজের উপর নতুন নতুন পদ্ধতি এক্সপেরিমেন্ট করেন। কোনটা অ্যাপ্লিকেবল হবে আপনি একমাত্র জানেন। ভালো থাকেন।